আজকে বানাইছিলাম আনারসের আনারি, আর আনারি বানায় যায় এটা দেখতে একদম স্যান্ডউইচের মতো হয়েছে। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. তো আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ছোট মিয়া ভালোই আছি। আজকে শুক্রবার, শুক্রবার সকালবেলা ঘুম থেকে উঠে তারপর নামাজ টামাজ পড়ার জন্য আসলে রেডি হয়ে গেছিলাম। আর আজকে কিন্তু আমি সেমাই খেয়ে গেছি, সেমাইয়ের ভিডিওটা আমরা আপনাদেরকে পরে দেখাবো। তারপর নামাজ পড়তে চলে গিয়েছিলাম, আর নামাজ পড়া যখন আসছিলাম তখন একটা আনারস কিনে আসছি। আর আজকে আনারস দিয়ে আজকে মজাদার একটা রেসিপি বানাবো, সেটার জন্য কিন্তু আপনারা ওয়েট করতে থাকেন। তো প্রথমে নিয়ে আসলাম আনারস, আনারস নিয়ে আনারস কাটার পালা। তো আমি ভাবতেছিলাম ভিন্নভাবে একটা কিছু খাবারের আইটেম আপনাদের দেখানো যাক, কারণ আনারস দিয়ে তো অনেকভাবে অনেক রকমের খাবার খাওয়া যায়, তবে কেন আনারস দিয়ে চপ খাওয়া যাবে না? সে আনারস দিয়ে চপ খাওয়ার জন্য আজকে আনারস নিয়ে আসছি। আর সেইগুলো চপ যেন দেখতে একদম ইয়ামি স্যান্ডউইচের মতো হয় সেটা খেয়াল রাখার জন্য এই চপগুলোকে মাঝামাঝি বরাবর কাটলাম। আর মাঝামাঝি বরাবর সবগুলো কাটা শেষ হয়ে গেলে মূলত এইগুলোর এখন একটা অন্য সাইজের করে নিতে হবে। মানে এই যে মাঝখানের যে মৌলাটা আছে, এই মৌলাটা এখন কাটে নিমু। মৌলাটা কাটার জন্য একটা চামচ দিয়ে মাঝখানে মৌলাটা ফালাই দেওয়ার চেষ্টা করতেছিলাম। আর একে একে তো আমি সবগুলোই মাঝখানে মৌলা ফালাই দিলাম। আর সবগুলো মৌলা ফালাই দেওয়া শেষ হয়ে গেলে তারপরে তো আমার এই যে দেখতেই পারছেন আপনারা, এগুলো একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। তো আপনারা কি মনে করেন এটা আসলে কেমন রেসিপি হবে? তো একটা আসলে ভাঙ্গে গেছে, তাও কোনো ব্যাপার না। তো এটা এক সাইডে রাখিয়ে দিবো। তারপর এটা ডোটা বানিয়ে নিতে হবে। ডো বানানোর জন্য নিয়ে নিবো এখানে বেসন, আর বেসনের পর দিয়ে দেবো বেসনের লবণ, হলুদ, মরিচের গুঁড়া, আর পর্যাপ্ত পরিমাণে একটু আর কি ই দিয়ে দিব, চাউলের গুঁড়া দিয়ে দিব। চাউলের গুঁড়া দিলে স্যান্ডউইচটা একটু ও মানে মসমসা থাকবে তার জন্য। তারপর পানি দিয়ে এটাকে ড্র করে নিব। আর এটা ড্র করা শেষ হয়ে গেলেই কিন্তু দেখতে পাচ্ছেন গাইস আমার রান্না বান্না শুরু হয়ে যাবে। তো ডোটা আর একটু পাতলা করে নিব। ডোটা যত সুন্দর স্মুদি একটু ঘন ঘন হবে ততই কিন্তু এই স্যান্ডউইচটা খেতে ততটাই মজা লাগবে। তো আনারসে আনারি বানায় কিন্তু ডো বানানোর জন্য সবকিছু রেডি। এবার কড়াইয়ে তেল দিয়ে তারপরে এটা নিয়ে চলে গিয়েছিলাম, আর একটা করে আনারস নিতেছিলাম, আর এপাশ আর ওপাশ সুন্দর করে এই ডোটা বসাইছিলাম। যখন এখানে বসানো শেষ হবে তখন এই গরম তেলে ছাড়া দিতে হইব। আর গরম তেলে ছাড়া দেওয়ার পর তো আমি পরপর দুইটা করে বাজিয়ে নিতেছিলাম, কারণ যেহেতু চুলা মানে মানে কড়াই ছোট, তার কারণে ছোট ছোট করে দেওয়ার মতো প্রসেসও নাই। আনারসটা যেহেতু বড় ছিল, তো এক পিস হয়ে গেলে আরেক পিস উল্টে উল্টে বাজে নেবো। আর এগুলো সবগুলো বাজাবাজির পরে দেখা গেছে আসলে এটা আনারি হয় না, হয়ে গেছে স্যান্ডউইচ। স্যান্ডউইচ কিন্তু এরকমই হয় যে মাঝখানে একটু বতলা মানে ফটা থাকে আর সাইড দিয়ে বোরাট করা থাকে। তো এদিক দিয়ে তো দুইটা হয়ে গেল, আরগুলো বানানোর পালা। আজকে কিন্তু একটা আনারসে খুব বেশি একটা হয়েছে সেরকম না, মাত্র আটটা কি নয়টা হয়েছে। তো এগুলো সবকিছু সুন্দরভাবে এই পাশ ওপাশ ভাজা নিছি। তারপর এগুলো ভাজা নেওয়া শেষ হয়ে গেলে এগুলো একটা প্লেটে সুন্দর করে উড়ায় নেওয়া শেষ। এবার তো খাবার পরিবেশন করা পালা। প্রথমে সবগুলাকে দেখে আনলাম, দেখতেই পাচ্ছেন কতটা দেখতে ইয়াম্মি হয়েছে। এটা খাইতে না জানি কতটা ভরপুর স্বাদ হবে কে জানে। তো সবগুলো তো আমার কাটাকাটি মানে রান্না রান্নি শেষ। এবার তো এগুলোকে পরিবেশন করা পালা। এই যে একটা পরিবেশন করেছিলাম সামান্য এই যে হলুদের যে একটা টক ছিল সেই টক দিয়ে, আর টক দেওয়ার পরে এই যে খাবারটা দেখতে একদম ইয়াম্মি লেভেলের ছিল। আর লাটকালের খাবার খেতে তো খুব বেশি মজা লাগে। এবার তো খাওয়ার জন্য খুবই মজা লাগতেছিল। তো প্রথমেই সিরা দেখি এটা একদম রসালো ভিতরে ভরা।
আর যেহেতু আনারস ছিল তার কারণে একটু রসে টপ টপ ছিল। তো এটাই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো সেটা জানাবেন। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।